কতক্ষণ ঘুমিয়েছিল মেহেরান খান জানে না। হঠাৎ ঘুম ভেঙে গেল। সে দেখল বাংলোর বিছানায় শুয়ে আছে, গাটা কেমন ম্যাজম্যাজ করছে। হঠাৎ রুমের মধ্যে একটা অপার্থিব সুন্দর গন্ধ, এমন গন্ধ যে বিবশ হয়ে গেল রীতিমতো মেহেরান খান। ওর মাথায় কে যেন মৃদু হাত বুলিয়ে দিচ্ছে। মেহেরান খান বলল, কে তুমি? সে বলল, আমি অধরা। কেন তুমি ভয় পেয়েছিলে? আমি তো তোমাকে খুব সুন্দর একটা জায়গা দেখাতাম যেখানে আমি আছি। মেহরান বলল, তুমি কোথায় আছো? অধরা কাঁদছে, হু হু করে কাঁদছে। বলল, আমাকে ওরা মেরে যেখানে রেখেছে আমি সেখানে আছি। মেহরান খান বলল, আমি সেখানে যেতে চাই। অধরা বলল, ঠিক আছে, তুমি চোখ বন্ধ করে থাকো, আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি। মেহরান খান চোখ বন্ধ করল। মনে হলো কে যেন তাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। ভালো লাগছে এই অনুভূতিটা। মেহরান খান বলল, এ ওরা যেন শেষ না হয়, আমার উঠতে ভালো লাগছে। অধরা বলল, আমরা এসে পড়েছি, এবার চোখ মেলে তাকাও তো। মেহরান দেখল একটা অন্ধকার জায়গা, কারণ এখন অনেক রাত, আকাশে পূর্ণিমার চাঁদও নেই। তাহলে এ কোন জায়গা? অধরা বলল, ওই যে দেখো একটা গর্ত মতো, ওখানে আমাকে পুড়িয়ে মেরে ফেলে দিয়েছিল। মেহরান খান বলল, তোমাকে কেন পুড়িয়েছিল? অধরা বলল, আমার শ্বশুরবাড়ির লোকজন চায়নি আমি আমার স্বামীর সংসার করি। ওরা প্রথম থেকেই আমাকে অপছন্দ করত। অনেকবার চেয়েছিল আমি নিজে থেকেই চলে যাই, কিন্তু আমি তো আমার স্বামীকে ভালোবাসতাম, কিছুতেই যেতে পারছিলাম না। আমার স্বামীও ছিল গোবেচারা ধরনের মানুষ, প্রতিবাদ করা শিখেনি, যার কারণে সে কিছু বলতো না। একদিন আমি রান্না করছিলাম, এমন সময় আমার শাশুড়ি আমার শরীরে কেরাসিন ঢেলে দিয়েছিল, তারপর আগুন জ্বালিয়ে দিয়েছিল। আমি পুড়ে মরেছিলাম, কেউ আমাকে বাঁচাতে আসেনি। আমার স্বামী তখন ছিল অফিসে। মেহরান বলল, এত কষ্ট দিয়েছে তোমাকে, ওদের বিচার হয়নি? অধরা বলল, বিচার হবে কেমন করে? আমি তো রান্না করছিলাম। যখন আমি পুড়ে গিয়েছিলাম সবাই বলেছিল ও আগুনে পুড়ে মারা গেছে, ওর ওড়নায় আগুন লেগে গিয়েছিল।
যার কারণে মিথ্যেটাই সত্যি হয়ে গিয়েছিল। আমি চাই তুমি সব কিছু প্রমাণ করবে, আমার শাশুড়িকে, ননদকে তুমি জেলে ঢোকাবে। মেহরান বলল, ওরা কোথায় থাকে? অধরা বলল, যে লোকটির সাথে তুমি কথা বলেছিলে সেই লোকটি আমার শ্বশুর। তাই নাকি? এই কারণে তো সে তোমাকে বাধা দিয়েছিল, আমার কাছে যেতে দিচ্ছিল না। মেহরান বলল, আমি অবশ্যই এর সমাধান করব। এত বড় অন্যায় তারা করেছিল, অথচ বিচার হয়নি, আশ্চর্য। অধরা বলল, এখানে আর নয়, তোমাকে রুমে দিয়ে আসি। আশেপাশের লোকজন দেখে ফেললে বিপদ হবে, তাহলে শেষ বিচারটা আর হতে পারবে না। মেহরান খান বলল, ঠিক আছে, আমাকে আমার রুমে দিয়ে আসো। অধরা মেহরান খানকে নিয়ে চলে এলো রুমে। আমি আমার লেখা ছোট গল্প অধরা পর্ব তিন পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।